হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। আর চলো দেখো, এখানে হচ্ছে মাংস আর জিরে মৌরি হচ্ছে। লাইট জ্বালা হচ্ছে কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে।
এটা খুলে দেবো জানলাটা।
না ঠিক আছে। আর এই যে দেখো মাংস হচ্ছে জিরে মৌরি, আর এখানে রেখেছে আলু আর লাউ, লাউ দিয়ে আর মাংস হবে, মাংসের ঝোল হবে।
এখানে ক্যাপসিকাম আছে, লাউ আলু দিয়ে মাংস ঝোল হবে।
আচ্ছা ক্যাপসিকাম, হুম ক্যাপসিকাম, লাউ আর আলু আছে তাই তো এর মধ্যে?
হুম, এই তো
এই যে হ্যাঁ দেখা গেছে, নিচে পড়েছিল। আচ্ছা, আর এখানে মাংস হচ্ছে, এটা তার করে মানে কষে নিয়ে তারপরে দেবে তাই তো?
কষে তারপরে এটা দিয়ে আবার কষবো। হ্যাঁ হুম,
আচ্ছা, আবার এটা দিয়ে তারপর কষবে। আর এ দেখো কি বড় লেগ পিসটা।
এটা জিরে মৌরি করছি, কাঁচা লঙ্কা, জিরে মৌরি, ধনে, গোলমরিচ,
হুম, আর এখানে আছে আম কাটা, আচ্ছা আমের চাটনি হবে।
আমের চাটনি হবে।
আর এখানে দেখো ভাত হয়েই গেছে, ভাত হয়ে গেছে। আর কিছু করবে না বলো মা?
না না না, আবার
মা বলেছিল এ করলা ভাজা করবে, তারপর আর ভাজবে না বলছে, বলছে শুধু মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে।
আর ভাজবো না।
আর তোমরা কে কে এরকম লাউ দিয়ে মাংস খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে, খুব ভালো হয় বলো মা।
হুম
আমাদের আরেকবারও খেয়েছিলাম, বেশ ভালোই করেছিল মা, লাউ দিয়ে বেশ ভালো লাগছিল।
হুম,
না করতে হাঁচি হতে যাচ্ছিলো,
আমি কি হলে চুপ হয়ে গেছে কেন?
সেই জন্যই চুপ হয়ে গেলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা কে কে ভালো লাগে তোমাদের, আর কে কে খেয়েছো বা ভালো লাগে কাদের, কমেন্ট করে জানিও। এই যে লাউ দিয়ে মাংস,
সেই কচকচিটা চর্বি ছিল তো, দেখ না কত তেল হয়, সব চর্বিগুলো গলে গেছে।
হ্যাঁ কত তেল হয়েছে দেখো খালি।
কচকচিটা চর্বিটা, এই যে চর্বিগুলো না, একটু চর্বি চর্বি ছিল কচকচিটা, অনেকটাই চর্বি ছিল দুটো কচকচিতে, দেখেছিস?
হ্যাঁ হুম,
তেল বেড়ে গেছে দেখ কত। এত তেল খাওয়া তোর জন্য ভালো না। আমি ইচ্ছা করে দিইনি মা, তুই হয়তো ভাববি, তুই ভাববি হয়তো মা দিয়েছে।
তুমি দাওনি কেন ভাববো? কারণ তুমি দাও তেল।
আমি দিই, কিন্তু আজকে তো আমি দিইনি বল।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাও তেল, যে দাও দাওনি তো তেল নয়, তেলও দেয় ঝালও দেয় বেশি বেশি, তাহলে ভাববো নি কেন বলো?
তুই তো নিজেই বলি মা আজ আর খেতে ভালো লাগে না, তাহলে তুই তো বলি মা এরম করবে না, একটু বেশ তুমি যেমন করো তেমন করেই করবে, টেস্টি টেস্টি ঝাল ঝাল।
হ্যাঁ আঝালা খেতে ভালো লাগে না, সেটা আমিও বলি যে আঝালা আমার ভালো লাগে না একদম খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বলছো কেন তেল দিয়ে?
আরে তেলটা দেখ না, দেখে আমারই খারাপ লাগছে, আমি তো এত তেল ঢালিনি। ওই যে চর্বিগুলো তোর বাবা আবার বলে পোলট্রি মাংসের আবার তেল বেরোয়, কিন্তু দেখ এই যে কচকচিতে চর্বিগুলো ছিল না, দেখ এখনো আছে, দেখ থোবা থোবা যে চর্বিগুলো ছিল সেইগুলোই গলে গেছে।
আচ্ছা দেখো খালি তেল দেখো। হুম হুম, কত তেল দেখো খালি, দেখো জুম করে দেখাচ্ছে, দেখো তেলটা দেখো খালি।
হ্যাঁ এবার দেখ না কতই যে এত তেল দিল, এত তেল হয়ে গেছে। লোক তোর বাবা দেখলেই আমাকে বকবে, বিশ্বাসই করবে না যে আমি দিইনি, বলবে হ্যাঁ মাংসের সঙ্গে তেল বেরোয়, বলবে, টিটকারা মারবে।
হ্যাঁ
দে তোকে ধরে দিবি, দাঁত বার করে নিস।
হুম, আর চলো, তোমাদের কি রান্না হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে তো বলেই দিলাম আজকে কোনো কিছু ভাজা আর হচ্ছে না, শুধু মাংস ঝোল হবে, ওই লাউ দিয়ে আলু দিয়ে মাংস ঝোল হবে, আর আমের চাটনি হবে, আর ভাত হয়েছে, ব্যাস এইটুখানি। আর তোমাদের কার কার লাউ দিয়ে মাংস খেতে ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও, কে কে খেয়েছো বা কার কার ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। আর চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আমি একদমই বলে দিলাম না।
হুম।
চলো সবাইকে এখন টাটা।